বোঝা যায় না ভাই, বোঝা যায় না যে মনে হয় আপনারা ভিডিওতে দেখেন তো মনে হয় কি সুন্দরভাবে সংসার করছে। একটা স্বামী তার স্ত্রীর ভিডিও রেকর্ড করে রাখে যে ভবিষ্যতে তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি কিছু একটা করব। মানে খুব সুন্দর দেখছেন না? খুব সুন্দর দেখছেন। কয়েকটা কাপল, মানে কয়টা কাপল ভিডিও দেওয়া বর্তমানে বাদ দিয়ে দিচ্ছি, ফেসবুকের অবস্থা ভালো না, তাই কয়টা কাপল টিকে আছে ঠিকভাবে যাদেরকে আমরা দেখেছি। এদের শুরু, এই মেয়েটার যে ইতিহাস জানলাম আমি, এতদিন আপনারা সেটা জানতেন না। পনেরো দিন যাবৎ তারা দুজন আলাদা রয়েছে। কোন পর্যায়ে যাওয়ার পর তারা সিদ্ধান্ত নিল আজমিরা বিথী তার বাপের বাড়ি চলে গেল। আজকে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে। সমাজে এটা একটা চিত্র হয়ে দাঁড়িয়েছে, আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, আমরা নাটক দেখি ভাই। আপনারা অনলাইনে যা দেখেন সেটা বিশ্বাস করে ফেলেন, সেই যুগ জামানা নাই, বানানো নাটক এগুলা। দুইজন স্বামী স্ত্রী সুন্দরভাবে কথা বলতেছে, কার কান্না বিশ্বাস করবেন? জামাইও কান্না করে, বউও কান্না করে, কার কথা সত্য কার কথা মিথ্যা? মানে প্রথম যে ব্যাপারটা এখানে উঠে এসেছে, সন্দেহ। স্বামীর সন্দেহ, স্ত্রী অন্যজনের সাথে প্রেম করে, অন্যজনের সাথে প্রেমে মজেছে, স্বামীর সন্দেহ এটা। কিন্তু স্ত্রী তার অসহায়ত্বের গল্প বলছে, আজমিরা বিথী বলছে। এখানে খুবই একটা টপ সিক্রেট ব্যাপার উঠে এসেছে, আমি নিজেও সেটা জানতাম না, আপনারা হয়তো জানেন না। এই বিথির এর আগে বিয়ে হয়েছিল এবং সেই পক্ষের একটা সন্তানও রয়েছে এবং বিথি নিজে তাকে ডিভোর্স দিয়েছে। এটা তার দ্বিতীয় স্বামী। আবার যদি বলেন যে এখন যাকে বিয়ে করেছে, মানে রানিং চলছে ঝগড়া ঝামেলা, তার ব্যাকগ্রাউন্ডের কি অবস্থা? তার ব্যাকগ্রাউন্ডও এরকম রয়েছে, সেও একটা মেয়েকে বিয়ে করেছিল। বিথির বিয়ের পর বা বিয়ের আগে বলে দিচ্ছে যে তার ছাড়াছাড়ি হয়েছিল বা ডিভোর্স হয়েছে, কিন্তু ছেলেটা তা বলেনি। এক দুই বছর পরে বিথি জানতে পারছে। অবস্থা দেখেন, অথচ আমরা ভাবছি কত কি কত ভালোবাসা। বারবারই একই কথা বলি যে এই কাপল ব্লগারের ভিডিও প্রচুর পরিমাণে আপনাদের সামনে আসছে, প্রচুর পরিমাণে। একটু মনে করে দেখেন, আমি বলছিলাম যে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মানে এদের শুরুটা, যখন এরা বিয়ে করে দুজন কাজ করত, মেয়ের বেতন গার্মেন্টসে কাজ করতো, মেয়ের বেতন ছিল পনেরো হাজার বিথির সম্ভবত, এটিএম কার্ডটা স্বামীর কাছে থাকতো, সেখান থেকে সেই টাকায় তাদের সংসার চলতো। এখন তাদের গাড়ি দেখেন, তাদের ফ্ল্যাট কিনা দেখেন, কেমনে সম্ভব হয়েছে? এগুলো ফেসবুকের টাকায় সম্ভব হয়েছে। তারা প্রায় কোটি টাকার বেশি ইনকাম করেছে। তো টাকা দিয়ে সুখ পাওয়া গেল না, টাকা যখন ছিল না তখনই মনে হচ্ছে সুখ বেশি ছিল। এবং সন্দেহের বীজ, যতটা আপনার ভিতরে সন্দেহের বীজ প্রবেশ করবে ততটা সম্পর্ক খারাপের দিকে যাবে, অবনতি হবে সম্পর্কের।
তখন পনেরো হাজারে তাদের সংসারের সুখ ছিল, এখন কোটি টাকাতেও সুখ নাই ভাই। সাম্প্রতিক এক দুই বছর তাদের মানে তাকে ঠগাচ্ছিল, অন্য জায়গা প্রেম প্রীতি, এটা সন্দেহ আর কি। তো এখন এই সন্দেহের বশবর্তী হয়ে আহ বিভিন্ন সময় বিথিকে টর্চার করা হতো, বিভিন্নভাবে কথা বলে, প্লাস মারধরও করতো। লাস্ট একটা দিনের ঘটনা বিথির বর্ণনা করেছিল যে একটা পেন ড্রাইভ যেখানে আমার ভিডিও আছে, আমার স্বামী করে রেখেছে, একটা জায়গায় রেখে দিয়েছিল, এবং আমি সেই জায়গাটাতে জামা কাপড় লাড়াচাড়া করে পেন ড্রাইভটা হয়তো স্লিপ খেয়েছে বা একটু দূরে আছে, তখন আমাকে ডেকে নিয়ে গিয়ে সেই পেন ড্রাইভটা ড্রাইভটা আমাদের আমার খুঁজে বের করে দেওয়া হয়েছে। ওটা নিয়ে মানে একটা ঝামেলা শুরু হয়েছে। মোট কথা সন্দেহ প্রচুর পরিমাণে, এই সন্দেহ প্রমাণ হবে কেমনে বা দিবে কেমনে, এটার মানে দুইজনই চায় যে সংসার করি, কিন্তু দুজনের মনের ভিতরেই সন্দেহ আছে। স্বামীর মনের ভিতরে সন্দেহ, স্ত্রী প্রেম করে, স্ত্রী ফিল হয় যে ওর কাছে গেলে এইটা নিয়ে ঝামেলা করবে, এটা নিয়ে পেঁচাচ্ছে, উম এটা নিয়ে কথা বলে আমাদের মধ্যে ঝামেলা হয়, এটা সমাধান কোথায়, সন্তান রয়েছে। খুবই দুঃখজনক ব্যাপার। কথা বেরোচ্ছে, আস্তে আস্তে কথা বেরোচ্ছে। বিথি বলতেছিল আহ আমি রাজকন্যা না, আমার সন্তানও এরকম হতে পারে নাই, ভালোবাসি প্রচুর পরিমাণে ভালোবাসি। ছেলের কথা শুনলেও মনে হয় যে মানে আপনি একটু অন্যরকম লেভেলে চলে যাবেন। আহ ছেলে বলতেছে ভাই বিথি আমাকে পাত্তা দেয় না, বিথির সাথে কথা বলতে গেলেও আমার অনুমতি নেওয়া লাগে। মানে দুইজনের কথা, আমার জনগণরা বোকা তো, কার কথা থেকে কার কথা বিশ্বাস করব, আহ যার কথা শুনি তার কথাই বিশ্বাস করতে মন চায়। তো যাই হোক, কে কত দূর আবেগ ঢালতে পারে। যাই হোক, দুজন মিলে যান, ঝগড়া ঝামেলা হতে পারে, আহ সমস্যা হইতে পারে, সন্দেহ থাকলে হবে না, প্রমাণ তো থাকতে হবে, তাই না? তো সবাই মিলে যান, দুজনেই মিলে যান, আমরা দর্শক চাই, তাই না? আর যদি এখন না মিলা হয়, ওই বাচ্চাটার কি হবে একটা বার ভেবে দেখেছেন? ওই বাচ্চাটা এতিম হয়ে যাবে। ওই ছেলেটা হয়তো বিয়ে করবে, বিয়ে করবে, আবার দেখা যাচ্ছে যে আহ বিথিও অন্যদিকে যে বিয়ে করবে, কিন্তু ওই ছেলেটা ছেলেটা এতিমই থেকে যাবে। ছেলেটা যে সৎ মা, সে সেইভাবে বিথির মতো দেখতে পারবে না, তাকে ভালোবাসবে না তাকে, যদিও বাসে সেটা আহ আসলে কাকতালুয়া ঘটনা হয়ে যাবে। আর এদিকে বিথি যে জায়গায় বিয়ে বসছে, ওই ছেলে সন্তান রেখে বিথিও ভালো থাকতে পারবে না। তো সব মিলিয়ে একটা কথাই বলবো যে মিলে যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোন এক ভিডিওতে।